হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি পূজা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে সকাল থেকে সেরকম তোমার সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন হচ্ছে দুপুরবেলার আর কি রান্না বান্না করছি, তো সেখান থেকে ভিডিওটা আর কি স্টার্ট করেছি। তো আজকে রান্না করব, মানে প্রথমে ভেবেছিলাম যে কি রানবো কি রানবো, বাজারে যেহেতু যাইনি। তারপর দেখলাম যে কলা রয়েছে, তো কাঁচকলা আলু দিয়ে ফ্রিজে ছিল ডিম, মাছের ডিম। তো কাঁচকলা আলু দিয়ে মাছের ডিম করব, ঝোল আর কি। আর কাঁচকলার খোসা না অনেকটাই ছিল, তিনটে কাঁচকলা, তার মানে খোসাটা অনেকটাই হবে। তো না ফেলে দিতে ইচ্ছে করলো না। আর আমার না বাটা মাটা খেতে খুবই ভালো লাগে, তো তাই করলাম, খোসাটা আর ফেলে দিলাম না। তো ওইটাই মানে বাটা করে নেবো আর কি। তো বাটা রেসিপি তোমাদের সাথে আগেই আমি শেয়ার করেছিলাম, তো সেটা আর মানে বলার দরকার নেই যে কী কী দিতে হয়। আর দেখো কাঁচকলা আলু দিয়ে মাছের ডিমের ঝোল আর কি। তো কী বলো তো, আগে এনেছিলাম আগের দিনকে, সেদিনকে মাছের মাথা এনেছিলাম আর এটা এনেছিলাম। তো মাছের মাথাটা রান্না করেছিলাম, কিন্তু এটা রান্না করিনি, তাই এটা আমি আজকে রান্না করে নিচ্ছি। আর একদিনে সব তো খেলে হবে না, আর পরের দিনের চিন্তাও করতে হবে। তার মধ্যে আমি তো বাজারে যাইনি, তো কী রানবো ভেবেই পাচ্ছিলাম না, তারপরে এই রান্না করলাম আর কি। আর দেখো এতে রান্না করে দিলাম আর কি আদা জিরে লঙ্কা বাটা। কাঁচকলার আদা দিই না, তবুও একটু দিলাম আজকে, আদা জিরে লঙ্কা বাটা দিলাম, এটা কষিয়ে নেবো আর কি। তারপরে জানো তো আজকে অনেক কাজ আছে। কাজ আছে বলতে জানোই যে তোমরা আমাদের বাড়িতে মানে আমার দিদি দিদি সবাই আর কি আসবে, তো ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো আমার ঘরটা আর রান্নাঘরটা পরিষ্কার করা হবে, কিন্তু যে ঘরটায় ফ্রিজ থাকে সে ঘরটা পরিষ্কার করা হয়নি। তো সেই ঘরটার অবস্থা খুবই খারাপ, আর ফ্রিজটার অবস্থা খুবই খারাপ, তো সেগুলো আজকে পরিষ্কার করব। তো দেখো মাছের ডিম মানে বড়া করে দেখো পিস পিস করে কেটে রেখেছি। আর আমার ছেলেকে বলছি, অন্য সময় জানো তো মানে ভাজলে পরে দিলে পরে খায়, তো আজকে আমি বলছি না খা, ও মানে একটা খাচ্ছে আর খাচ্ছে না। মানে ওর এক এক সময় মন মর্জি যে মানে ভালো লাগবে খেতেই হবে তা না, যখন মনে হবে তখন খাবে, আর যখন মনে হবে না তখন খাবেই না। তারপর দেখো আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো এই ঘরটার অবস্থাটা তুমি দেখো, তারপরে তোমাদের সাথে আমি সব শেয়ার করছি।
তো দেখতে পেলে তোমরা ওই ঘরের অবস্থাটা কীরকম অবস্থা। তো যে চটিগুলো দেখেছো একটা ওখানে আমার চটি থাকে না, ওটা আমার জায়ের চটি থাকে আর কি। আর আমার চটি আমি জায়গার মতন রেখে দিই, তো দেখতেও বেশ ভালো লাগে। আর সামনেটা রাখলে কীরকম লাগে তোমরা দেখতেই পারলে, কিন্তু কী আর বলবো, কিছু বলার নেই। তো এখন দেখো যেহেতু লোকজন আসবে, এই ঘরটা না পরিষ্কার করলে না, এটা যেহেতু সামনে থাকে তো দেখতে খারাপ লাগে, তার জন্য আর কি ভাবলাম থাক এই ঘরটা পরিষ্কার করেই নিই। আর আমার মা দিদি ওরা আসলে না ভাববে হয়তো আমি কিছু করি না, আমাকেই বকা দেবে যে তুই কেন করিস না, পরিষ্কার করিস না, এরকম পিচাস হয়ে গেছিস, ঠিক আছে, এরকম ভুল ভালো বলবে আর কি। তো তার জন্য ভাবলাম থাক করে নি ঘরটা পরিষ্কার। তো দেখো ওই ঘরে দুটো আমাদের ব্যবসা জিনিস ছিল, সেই দুটো জিনিস আমি সরিয়ে নিলাম। আর আমার ছেলেটা সাইকেল ছিল, সাইকেলটাও আর কি সরিয়ে নিয়ে পরিষ্কার করবো। আর যে একটা সাইকেল দেখছো ওটা আমার সাইকেল না, ওটা আমার জায়ের সাইকেল, ঠিক আছে। তো ঘরটা প্রচুর পরিমাণে নোংরা হয়েছে, এত নোংরা হয়েছে মানে ঝাড় দেওয়া হয় না, তো ঝাড় না দিয়ে দিয়ে এই অবস্থা। আসলে আমার ঘরের সামনে থাকলে না আমি সেটা রেগুলারই ঝাড় দিতাম, যেহেতু ওটা উল্টো দিকে তো ওটা ঝাড় দেওয়া হয় না আমার। তো দেখো এইসব নোংরা মোংরা ছিল, তো এইসব আমি আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর উপরে জানো তো অনেকটা ঝুল হয়েছিল, কিন্তু আমাদের বাড়িতে ঝুল ঝাড়ু নেই, তো চেয়ারে উঠলেও আমি লাগল পাবো না, এতটাই উঁচু। আমার ঘরেও আমি খাটের উপর দাঁড়িয়ে দাঁড়িয়েও লাগল পাই না, ঠিক আছে। তো ওইটা তো লাগল আমি আরোই পাবো না, ওর জন্য আমি ঝুলমুল ঝাড়ার চেষ্টাও করলাম না। তো যা মানে কোনায় কোনায় যা নোংরা সব ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করছি আর কি। আর দেখবে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করলে নিজের মানে মন মনে হয় কি কত ফ্রেশ ফ্রেশ লাগছে আর কি। তো আমার জানো তো মানে ঘর ঘর রান্নাঘর সঙ্গে পরিষ্কার করে আমার এত মানে ভালো লাগছিলো যে মনে হচ্ছে একটা হালকা হালকা ভাব অনুভূতি করছি আর কি। হুম, তো এরকমই যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না ভালো লাগে বেশ। আর যদি অপরিষ্কার থাকো না তো দেখবো গায়ের মধ্যে গিন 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 করে। তো কী বলতো, বাচ্চা কাচ্চার ঘরে না সবসময় পরিষ্কার করে রাখাও যায় না। আমার কথাতেই ধরো এক এক সময় মানে লোকজন যদি চলে আসে না, মানে এসে ভাববে যে আমার ঘর বাড়ির কী চেহারা। কিন্তু জানো তো মানে বাচ্চার ঘর যতই পরিষ্কার করি না কেন আমার ঘর যা না তাই হয়ে যায়। যারা বোঝার তারা ঠিক বুঝবে, যারা না বোঝার তারা বুঝবেও না। তো যদি বাচ্চা কাচ্চা না থাকে দেখবে সে বাড়িতে পরিষ্কার করে তুমি শান্তি পাবা। এই যে আমি যেমন শোকেস পরিষ্কার করেছি দুই তিন দিনের মধ্যে দেখো যা না তাই হয়ে গেছে। আর জানো তো কালকে ছিল মানে আজকে আমি এই ভিডিওগুলো আগে মানে করে রেখেছি আর কি, তো আজকে আমি তোমাদের সাথে মানে পোস্ট করব আর কি। তো কাল আজকে হচ্ছে শনিবার, মানে শুক্রবার আর কি, কালকে বৃহস্পতিবার। হ্যাঁ, তো বৃহস্পতিবার আর এই ভিডিওটা করা হচ্ছে শনিবারের।
হ্যাঁ, এর ভিডিওটা করা শুক্রবারে, তার মানে বুঝতে পারছো আমি কতদিন পর ভিডিওটা পোস্ট করছি আর কি। তো বলছি না, আমি মানে সময়ের অভাবে পারি না। তো বৃহস্পতিবার দিন জানো তো আমার ভিডিও শেয়ার করা হলো না তোমাদের সাথে, কী আর করবো, আমার বৃহস্পতিবার দিনটা একদম সময় পাই না জানো, মানে এত কষ্ট হয়, মানে নাকে মুখে উঠে যায় আর কি। তো আমার দিদিরা চলে গেছে যে, তারপরে যেন ব্লাউজ করতে হয়েছিলো, কী কষ্ট হয়েছিল, ওর জন্য আর কি তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করতে পারিনি কালকে। তো দেখো আজকে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করে নিচ্ছি। তো ঘরটা ভালো করে ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর কি বলতো, মানে একা হাতে কাজ দেখবে ভালো হয়, দুই তিনজনের হাতে কাজ কখনোই ভালো হয় না। আমার তো মনে হয় তাই, যে আমি যদি একা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি সেই কাজটা সেরকমই থাকবে, কিন্তু দুই তিনজনের কাজ কিন্তু এক না, তাই না? ওই জন্য আমি আমার ঘর রান্নাঘর আমি একা পরিষ্কার করি, তো আমার নিজের ভালো লাগে যে আমি একা এই জিনিসটা এখানে রেখেছি, এইটা ঠিকঠাক আছে। কিন্তু এই ঘরটা যেমন ধরো, এই ঘরটা আমি তো সেরকম ঢুকি না, জাস্ট ফ্রিজটা থাকে এটাই, ঠিক আছে, আর চটি রটি থাকে, তাছাড়া মানে সেরকম ঢোকা হয় না আর কি, যেন পরিষ্কারও করা হয় না। তারপর দেখো আমি এদিকে মানে সব কিছু ঝাড় ঝুড় দিয়ে নিয়েছি, মানে প্রচুর পরিমাণে নোংরা বেরিয়েছে। দেখো এইগুলো সব সামনের মধ্যে রাখা ছিল, এই যে কন্টেনার মন্টেনারগুলো সামনে রাখা ছিল, তো এগুলো সামনে দুটো ঝাড় দিয়ে নিলেই হয়ে যায়, কিন্তু কী আর করবো, নিজে না করলে যা হয় আর কি। তো আজকে আমি সেটাই আর কি করে নিচ্ছি। তো দেখো এদিকে আমার ছেলে চলে এসেছে, তো এখন এসে তো ভিডিওটা নষ্ট করে দেবে, ওর জন্য আমি আর এখানে সেরকম কিছু শেয়ার করতে পারিনি। তো এদিকে জানো তো আমার রান্না হচ্ছে, মানে গ্যাসটা আস্তে করে দিয়েছি আর কি, এদিকে রান্না হচ্ছে, আর এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর শুধু ঝাড় দেওয়া হয় না, তারপরে আবার ফ্রিজ পরিষ্কার করা। এ দেখো দেখেছো তো আমি তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে, আর তরকারিটা দেখো ফুটেও গেছে। আর এরকম মাছের ডিম মানে কাঁচকলা আলু, মানে তুমি যাই দিয়ে ঝোল করবে বেশ পাতলা পাতলা করে ভালো লাগে বেশ। আর তোমাদের দাদাভাই তো খুবই পছন্দ করে মাছের ডিম, বাজারে গেলে মাছ মাছের থেকে মাছের ডিমটাই কিনতে চাই, কিন্তু সবসময় তো আর মাছের ডিম ভালো লাগে না, আমার তো ভালো লাগে না, আমার মাছের ডিম শুধু মানে এমনি ভালো লাগে আর কি। আর দেখো যে কলার খোসা বাটা, ওটা আর কি মিক্সারে বেটে নিলাম। আর এটা দেখো আমি কড়াইতে আর কি একটু জল জল টাইপের ছিল, পুরো শুকনো করে নিয়েছি। তো জানো তো আমি কলার খোসা বাটা দিয়ে ভাত খেয়েছি, এত টেস্ট হয়েছিল, আমার খুব ভালো লাগে বাটা মাটা খেতে।
তো তারপর দেখো আমি এদিকে রান্না আমার হয়ে গেছে। আর সকালে কটা ভাত করেছিলাম, তো সেই ভাত কটা খাইনি, তো এক সাইডে রেখে দিয়েছি, ওটা পরে খেয়ে নেবো। যে আমার রান্না হয়ে গেছে আর কি, কাঁচকলা আলু দিয়ে মাছের ডিমের তরকারি আর কাঁঠালের বীজে কাঁঠালের খোসা, কাঁঠালের কলার খোসা বাটা। এ দেখো আমার ফ্রিজে, আমার বলবো না মানে আমাদের সবার, আমার শাশুড়ি, আমার আমার দেওরের সবারই, কারণ সবাই মিলেমিশে কেনা হয়েছে হাফ হাফ টাকা দিয়ে, ঠিক আছে। যেহেতু তখন আমরা সবাই একসাথে ছিলাম, তো যেহেতু ফ্রিজটা সবাই মিলে ব্যবহার করবো বলেই সবাই মিলে কিনেছি। কিন্তু আমার একদমই ইচ্ছে ছিল না সবাই মিলে কেনার, নিজের মতনই কেনার ইচ্ছে ছিল। এই যে এখন যেমন আমি আলাদা হয়েছি, তাহলে সবসময় তো সবার সবার দিন সমান যায় না, না। তো তারপর দেখো এই যে ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, জানো তো ফ্রিজ আমি অনেক দিন পর পরিষ্কার করছি। প্রথম প্রথম ফ্রিজটা কেনার পরে আমি বেশি পরিষ্কার করতাম, কিন্তু পরিষ্কার করার পরে না মানে অনেক কথাও শুনেছি আর কি, কিছু ভাঙলে হয়তো আমার দোষই দেয় যে তুমি করেছো। ওর জন্য ভাবলাম দূর পরিষ্কার করে কী করবো, দরকার নেই, থাক যেরমটা সেরমই থাকবে। তো তার জন্য চেষ্টা করছি একটা আলাদা মতন ফ্রিজ কেনার। কেন বলো তো, যাই খারাপ হোক না কেন আমারই দোষ হয়, নিজে না কিছু করি না তবুও দোষ হয়। যেমন ফ্রিজের ঢাকনাটা, ডিপের ঢাকনাটা আর কি ভেঙে গেছিলো, সেটা কিন্তু আমি ভাঙিনি, দোষ দিয়েছে আমার, তো সেটা আমার কিনে দিতে হয়েছে। আমি কোনো কথা বলিনি, কারণ আমার ঝগড়া অশান্তি একদমই এখন ভালো লাগে না। আগে এগুলো অনেক কিছু কাটিয়ে উঠেছি, তো এখন আমি সেগুলোর থেকে মুক্তি চাই। ওর জন্য আমি কোনো কিছু না বলে আমি ঢাকনাটা কিনে নিয়ে এসেছি, কারণ আমি জানি এ নিয়ে কোনো কথা বললে অশান্তি হবে, ওর জন্য আমি কিনে নিয়ে এসেছি। তো সেই কারণে আমি নিজের মতো নিজে কিনতে চাই। কিন্তু কী বলতো, ঘরে তো জায়গা নেই, তোমার দেখতেই পেরেছো কোথায় রাখবো, সেই চিন্তা করো আবার ধনুমনো হয়ে যাচ্ছি। আমার খুবই একটা ইচ্ছা নিজের মতো না মানে কেনার আর কি। তো তারপর দেখো কিছু আর করার নেই, তো এখন যতই ভাবি যে পরিষ্কার করবো না, তাও করতে হবে, কারণ বাড়ির দিন লোকজন আসবে, সবাই ফ্রিজে বারবার এসে ধরবে, জল টল নেবে, তখন যদি দেখো ফ্রিজটা নোংরা তখন নিজেরই খারাপ লাগবে, তাই না? তো তারপর দেখো এদিকে পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজে যা যা ছিল সেগুলো মানে এক এক করে আর কি নামাচ্ছি, কারণ হচ্ছে সব একবারে নামাবো না, এক এক করে নামিয়ে নেবো আর কি।
আর ফ্রিজটা কিনেছি প্রায় যেন এবারটা চৈত্র মাস আসলে মনে হয় তিন বছর হবে। হুম, হ্যাঁ তিন বছর হবে, সবাই মিলেই কিনেছিলাম। তো দেখো এদিকে আমি পরিষ্কার করতে আছি, আর ওদিকে তো আমার রান্না বান্না হয়ে গেছে আর কি। তো তোমার তো শেয়ার করেই নিলাম আর কি। মানে একটা মেয়ে মানুষের বাড়ির বউয়ের যদি ভাবো তুমি কাজ থাক মানে করবা না তো করবা না, আর যদি ভাবো যে আমার কাজটা মানে আছে, তা তুমি নিজের মতন নিজে কাজ বার করে ঠিক দেখবা কাজ একটা হয়ে যায়। মানে এখন এটা করছো তো তখন এই কাজটা বেরিয়ে যায় যদি তুমি তুমি করতে চাও। আর যে তুমি যদি ভাবো যে আমি কোনো কাজই করবো না, তাহলে কোনো কাজই নেই, এরকমই একটা ব্যাপার। তো আমি যেন তো ভাবি যে মাঝে সাঝে যে হ্যাঁ হচ্ছে তোমাদের সাথে আমি অনেক কিছু ভিডিও শেয়ার করার, কিন্তু কি বলতো আমি যেটা বাড়িতে যেটুকু যা করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, ঠিক আছে। আর মানে এর দিয়ে বেশি কিছু তো আমি করি না, কি শেয়ার করবো বলো? আমি তো কোথাও ঘুরতেও যাই না যে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতেই পারো। আমি হ্যাঁ এক প্রত্যেক বৃহস্পতিবার করে আমার বাপের বাড়ি যাই, ব্লাউজটা দিয়ে চলে আসি আর কি, এইটুকুই। এর দিয়ে বেশি কোথাও যায় না, আসলে যাওয়ার টাইমটাই নেই, তো কখন যাব বলো? আর একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলে কোনো শখ আহ্লাদ থাকে না, আমার পক্ষে তো তাই মনে হয়। অনেকে হয়তো ভাবে শখ আহ্লাদটাই করতে হবে। আমার এখন একটাই চিন্তা, আমার ছেলেটাকে কি করে মানুষ করব। আমরা যেভাবে মানুষ হয়েছি আমার ছেলেকে সেভাবে মানুষ করলে হবে না, ওকে মানে ভালোভাবে মানুষ করতে হবে। আর কী বলতো, সব বাবা মাই চায় যে একটা বাচ্চাকে ভালোভাবে মানুষ করতে, কিন্তু আমাদের মতন যেন মানুষ না করি। ওর জন্য দেখো ছোটো থাকতে স্কুলে ভর্তি করে দিয়েছি, প্রাইভেটে পড়াচ্ছি, নিজেও বাড়িতে পড়াচ্ছি, চেষ্টা করছি ছেলেকে মানুষের মতন মানুষ তৈরি করতে। এরপরে সেটা ছেলে কী হবে সেটা ছেলের ব্যাপার। তো আমাদের তো কোনো জায়গায় কোনো ফল দেখাতে পারবে না কোনো সময় আশা করি। তো আমি মানে মন প্রাণ দিয়ে আমি চেষ্টা করব, যতই আমি নিজের কাজ করি না কেন, হাতের কাজ করি না কেন, সংসারের কাজ করি না কেন, তবু ছেলেকে আমি সন্ধেবেলায় এক থেকে দেড় ঘন্টা আমি সময় দিই, কারণ পড়তে বসাই। ও কান্নাকাটি করে মানে অনেক করে, ঠিক আছে, কিন্তু আমি কিছুতেই শুনি না, পড়ারটা আমি পড়া। হুম, আর আমার ছেলে দেখো এদিকে ও মেয়েদের জামা পরেছে, ও দিদিভাইয়ের জামা পরেছে। আর ও না মেয়ে সাজতে খুব ভালোবাসে জানো তো, ও বেশিরভাগই আমার জায়ের মেয়ের জামা আর কি পরে, মানে আমার নিজের জানা আর কি, নিজের জামা এখনও হয়নি কিছু, তো আমার কাকা শ্বশুরের বৌমার মেয়ের, ঠিক আছে, ওই জামা ও দিদিভাইয়ের জামা শুধু পরার জন্য পাগল হয়ে যায়, তো সেটাই আর কি পরেছে।
তো ওকে যতই দেখো, এই জামাটা কিন্তু এই ঘরে ছিল, নোংরা ফেলানো ছিল, ঠিক আছে। আমি বার করলাম যেগুলো ফেলে দেবো, যেগুলো ঘরে রাখবো না ফেলে দেবো। আর আমারই ভুল হয়েছে, ওর সামনে ফেলেছি, আমি যে একটু লুকিয়ে ফেলবো আমার খেয়াল ছিল না, আসলে কাজের মধ্যে ছিলাম। এখন ওই জামাটাই পরবে, না দিলে ওরে কি কান্না। এখন কান্না করলে এখন আমাকে তো কোনো কাজ করতেই দেবে না। এখন আর কি করবো, ওই জামাটা ভালো করে ঝেড়ে টেরে ওটাই পরিয়ে দিলাম। এখন স্নান করে ফেলবে তো ওটাই পরিয়ে দিলাম, কি করবো না তো আমাকে তো কাজ করতে দেবে না। মানে অনেক দিন ফ্রিজটা পরিষ্কার করে না তো, মাঝখানে আমার শাশুড়ি করেছিল ফ্রিজ পরিষ্কার, তারপর দেখো অনেক দিন পর আমি করলাম। তো দেখো অলরেডি আমার ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এই যে ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, আর যেখানে যা যা জিনিস ছিল সব ঠিকঠাক করে রেখে দিয়েছি। সব জিনিস দেখো ঠিকঠাক করে রেখে দিয়েছি। দেখো এখন পরিষ্কার করেছি, এখন কতটা সুন্দর লাগছে। এরকমই জিনিস পরিষ্কার করলে সব কিছুই মানে সুন্দর লাগে, নিজেরও মনে হয় কি হালকা হালকা একটু ফ্রেশ ফ্রেশ লাগে আর কি। তো দেখো তারপর দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে আমি চলে আসলাম। তো চলে আসলাম, এবার একটু সিঁদুর টিঁদুর পরে নেবো আর কি। আর স্নান করে জানো তো আগে তো একটু দুপুরবেলা ঘুমাতাম, ঠিক আছে। এখন যেহেতু তোমাদের সাথে আমি সবটা শেয়ার করি, তো দুপুরবেলা আমার এখন আর ঘুম মানে হয় না আর কি, ভিডিও এডিট মেডিট করি তো, তো তার জন্য দুপুরবেলা আমার ঘুমটা এখন হয় না, ঘুমাতেই পাই না আর কি। ঘুমালে পরে তাহলে আমার মাল করতে লেট হয়ে যায়, ওই জন্য দুপুরবেলা ঘুমোই না। মানে কী বলো তো, একটু ভাবি যে তোমার সাথে আমি সেজে গুজে একটু শর্ট ভিডিও করব, একটু মানে ইচ্ছে করে জানো তো শর্ট ভিডিও করার আমার খুব ইচ্ছে করে, কিন্তু না সময় আর পাই না গো। মানে কী বলবো, মানে যার যার এতে শেষে থাকে আর কি। তো কী আর করবো, কিছু করার নেই। তো সব দিকেই ম্যানেজ করতে হবে, আমার এদিকেও ম্যানেজ করতে হবে ওদিকেও ম্যানেজ করতে হবে কি, তাই না? তো তারপর দেখো আর কি আমি সিঁদুরটা পরে নিলাম। তো তারপরে দেখো আর কি মানে এরপরে ছেলেকে হচ্ছে খাওয়ানো আর কি হয়ে গেছে আর কি। আর হচ্ছে তারপরে মানে আমি খেয়ে নেবো। আজ আমার রেগুলার জানো তো স্নান করতে করতে অনেকটা লেট হয়ে যায়। রেগুলার ভাবি কি তাড়াতাড়ি স্নান করবো, কিন্তু হয়েই আর ওঠে না, সেই সাড়ে তিনটে চারটে বেজে যায়।
তো বন্ধুরা দেখো স্নান করে চলে এসেছি আর কি। এখন বাজে ঘড়িতে চারটে পঁচিশ বাজে। আর এখন স্নান টান করে নিলাম। আর স্নান করার আগে আমার ছেলেকে আর কি খাইয়ে দিয়েছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো তো জন্য খাইয়ে দিয়েছিলাম ওকে, তিনটের দিকে খাইয়ে দিয়েছিলাম। তো ওকে খাইয়ে দেওয়ার পরে আমি স্নান করতে চলে গেছিলাম। আর কি বলতো, মানে দুই তিন দিন ধরে খুব খাটাখাটনি হচ্ছে, মানে ঘর দুয়ার পরিষ্কার মরিষ্কার করে মানে এতটা কষ্ট হয়েছে না।
তো তার জন্য না দেখছি চোখের তলাটা একদম কালি হয়ে গেছে, আর মানে চোখ মুখ মানে কেমন যেন লাগছে, ঠিক আছে। তো একটু ভালো করে না ঘুমালে না আর মানে শরীরটা ভালো লাগবে না আর কি। তো ঠিক মতন তো আমি ঘুমাই না আর কি, তো কাজকর্ম থাকে আর কি, তার জন্য তো মানে কেমন যেন চোখটা মনে হচ্ছে গর্তে গর্তে ঢুকে গেছে। তো শরীরটা একদমই ভালো নেই আর কি, খুব খারাপ, মানে গা হাত পা প্রচণ্ড ব্যথা আর কি। তো এখন কটা খেয়ে নিই, তো তোমরা দেখতে থাকো।
দেখো তারপর খেতে বসে গেছি আর কি। তো একটা লেবু নিয়েছি সঙ্গে, আর হচ্ছে কলার খোসা বাটা। তো মানে আমি জানো তো ওই কলার খোসা বাটা দিয়ে লেবু দিয়ে টকটক করে ভাতটা মেখেছিলাম, মানে হেভি টেস্ট লাগছিলো। তো পরে মানে আমি বলছি আমার এখন আর কি জিভ দিয়ে বেরোচ্ছে আর কি, মানে লেবু দেখেছি তো ওর জন্যই আর কি, টক দেখলে দেখবে জিভ দিয়ে একটু বেরোয়, ঠিক আছে। তো জানো তো কলার খোসা এইটুকু নিয়েছি, পরে আমি আবার নিয়েছিলাম। তো আমার কাছে এত টেস্ট লাগছিলো, খুবই সুন্দর লাগছিলো, আর টক টক করে মেখেছিলাম, বেশ ভালো লাগছিলো আর কি। আর তোমার দাদাভাই মানে আগে তো সেরকম কিছু খেত না, এখন যেমন আমি মানে বেড়ে দিই, মানে এটা ওটা দিই, তো সবটাই দেখি খায়, আর যদিও না খায় আমি জোর করে খাইয়ে দিই আর কি। কিছু না খেলে মানে সবজি টবজি না খেলে হয় বলো, সবজি তো আগে খেতেই হবে তাই না, সবজিটা না খেলে শরীরে পুষ্টি পাবে কী করে, তো সবজিটা তো খেতেই হবে। তো আমি দেখো এদিকে তো খেয়ে নিচ্ছি, এদিকে তো আমার ছেলে খাওয়া হয়ে গেছে, তো ও খেলা করছে জানো তো। আমি যদি পাশে না নিয়ে শুই ও কোনো দিনই ঘুমাবে না, রাতে বলো দুপুরে বলো কোনো দিনই ঘুমাতে চায় না। তো সেটাই আমি মানে খাওয়া দাওয়া হবে তারপর একটু নিয়ে শোবো, ও ঘুমাবে। তো আমি মানে ঘুমোই দুপুরবেলা ঘুমোই না সেটাও বলবো না, মানে দশ পনেরো মিনিট আমি একটু শুয়ে থাকি, কারণ না শুলে না আমার শরীরটা ভালো লাগে না আর কি। তারপর দেখো আমি মানে ভাতটা আর কি খেয়ে নিচ্ছি। তো দেখতেই পেরেছি লেবু মানে এতটা টক টক করে খেয়েছি। তো বেশি গরম পড়লে জানো তো আমার রেগুলার লেবু লাগে, শীতকালে লাগে না, মানে গরমকালটায় মানে রেগুলার আমার আর কি লেবু লাগে। তো দেখো আমি এদিকে খেয়ে নিচ্ছি, আর তোমার দাদা হয়তো কাজে গেছে, মানে ও কাজে গেলে বাড়িটা জানো তো শান্ত থাকে, ও যদি বাড়িতে থাকে না বাড়িটা মানে অশান্ত থাকে আর কি, মানে চিল্লামিল্লি, আমি চিল্লাই আমার ছেলে চিল্লাই, ঠিক আছে, ওর জন্য। আর ও যদি বাড়ি মানে কাজে থাকে তো বাড়িতে জ্বালাতন করার মতন কেউ থাকে না, তো সেরকমই আর কি। তো তারপর দেখো আমার ছেলে মানে রথের গাড়ির জন্য এত বায়না করছিলো, এত বায়না করছিলো কালকের থেকে, তো আমি ইচ্ছা করে দিচ্ছিলাম না। তো তোমার দাদাভাইকে কাছে প্রথমে শুনলাম যে কত টাকা দাম, প্রথমে বলে কি তিনশো টাকা দাম। তার জন্য আমি ভাবলাম তিনশো টাকার দাম এতগুলো টাকা থাক কিনতে হবে না। তারপর দেখো ওর দাদাকেও বলছি যে বল বল, পরে দাদা বাজারে গিয়ে শুনে এসছে, তো এটা একশো টাকা দিয়ে নিয়ে এসছে। যদি আমি জানতাম যে এটা মানে এত কমে পাওয়া যায় আর কি, তাহলে কিন্তু আমার ছেলের এতটা কান্না করতে হতো না। ও খুবই কান্না করছিলো আর কি জানো তো। তারপর দেখো গাড়িটা নিয়ে এসছে আর কি, নিয়ে আসার পরে তারপর দেখো মানে ঠাকুরও নিয়ে এসছে, একটু লাড্ডু, দুটো লাড্ডু দিয়ে ফুল টুল দিয়ে একটু পুজো টুজো দিয়ে তারপর ও আর কি বেরোবে। আর জানো তো রথের গাড়ি নিয়ে বেরোচ্ছে, আর সবার কাছে বলছে আর কি, পয়সা দাও ঠাকুরকে, পয়সা দাও। হ্যাঁ, তো আমার ছেলে না খুবই ঠাকুর ভক্ত, মানে এত পরিমাণে ঠাকুর ভক্ত, ওর এত খেলা জিনিস থাকে, তবু আমার ঘরে যত ঠাকুরের ছবি টবি মানে মাটির মূর্তি মূর্তি যত দেখ মানে ছিল আর কি, সব শেষ, মানে ওর জন্য ও সব জিনিস নিয়ে খেলা করবে। তো মানে ও কিছু শুনতেই চায় না, শুধু ঠাকুর আর ঠাকুর। তো তারপর দেখো এদিকে ঠাকুর নিয়ে আর কি বেরিয়ে গেছে। তো ওর দাদা যাবে, ওর হচ্ছে মনা যাবে, আর আমার ছেলে যাবে। আর মানে ও এত ঠাকুর ভক্ত, মানে কি বলবো, এই রথের গাড়ির জন্য কালকে দিয়ে যে কি কান্না করেছে, ঠিক আছে। আর আমি যদি জানতাম এত কম দাম, তাহলে কিন্তু আমি এত কাঁদতে দিতাম না। আর দেখো তিনশো টাকা দাম মানে কিন্তু আমাদের কাছে অনেক, ঠিক আছে। ওর জন্য আরও চিন্তা করলাম যে থাক তিনশো টাকা দিয়ে থাক, দরকার নেই, দিতে হবে না। তো এখন দেখছি তো একশো টাকা, তাহলে মানে তাও ঠিক আছে তাই না, একশো টাকা, কিন্তু তিনশো টাকা একটু বেশি বেশি হয়ে যায় না বলো। তো সব দিকই চিন্তা ভাবনা করতে হয় আমাদের, যে পরের দিন কী হবে, সে চিন্তা ভাবনা করে আমি ভেবেছিলাম যে ওকে দেবো না। তারপর দেখছি না, ও দাদু গিয়ে জিজ্ঞাসা করেছে একশো টাকা, তো ও দাদু মনে হয় হচ্ছে দিয়েছে এটা, ঠিক আছে। তারপর দেখো ও নিয়ে আর কি বেরিয়ে গেল আর কি, রাস্তার দিকে চলে যাচ্ছে আর কি। আর হচ্ছে এখন আমার দোকান দেবো, সেদিকে আমার যাবো না, দোকানে সব জিনিসপত্র আর কি রেডি করে দিতে হবে, ওর জন্য আর কি দোকানে যাবো, মানে ওর সাথে আর কি যাবো না। আর ও তো গাড়িটা পেয়ে সেই আনন্দ, মানে কি আনন্দ যে কি বলবো। আসলে ছোটো মানুষ তো, ওরও ইচ্ছে করে না, ও দেখছে আমাদের বাড়ির আশেপাশে মানে বাড়ির এই রাস্তা থেকেই অনেকগুলো গেছে আর কি রথের গাড়ি, তো তার জন্য ও আরও বেশি বায়না করছে। তারপর দেখো কত আনন্দ পেয়েছে, একা একা টানছে। আর তারপর দেখো সন্ধেবেলা আমি যত বলছি এটা ঠাকুরের খাটে তোলে না, ওর সব ঠাকুরগুলো নিয়ে না তো খাটেই নিয়ে খেলা করবে, বললে শুনবে না, বারণ করি করছি তবুও শুনছে না, কী আর করবো। ঠাকুরের কাছে একটু ক্ষমা চেয়ে নিয়েছি যে থাক একটু ক্ষমা করে দিও, সব ঠাকুর নিয়ে জানো তো খাটের উপরেই খেলা করে, কী আর বলবো, কিছু বলার নেই। তো বন্ধুরা ভিডিওটা আমার এইটুকু, যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার মানে বন্ধু হয়ে তোমরা যে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।